Hello friends, welcome to our channel Jobless Society. তো এইখানে যে অ্যান্সার কিটা দেখতে তোমাদের প্রবলেম হচ্ছে সেটা আগে আমরা একবার দেখে নিই। এই যে এখানে লেখাটি দেখাচ্ছে তোমাদের, the log in to form will be available only between এগারো এক দু হাজার উনিশ আটটা পনেরো থেকে বারো এক দু হাজার উনিশ সাড়ে বারোটা, মানে রাত সাড়ে বারোটা পর্যন্ত বারো তারিখের এটা লগ ইনটা অ্যাভেলেবেল ছিল। বাট এখন সাইটের সার্ভার ডাউন হয়ে গেছে, মানে এত পরিমাণ ক্যান্ডিডেট সাইটে ঢুকছে এবং অ্যান্সার কি দেখার চেষ্টা করছে, তার ফলে ওদের সাইটটাকে মেনটেনেন্সের জন্য এটা দেখানো হচ্ছে। তো এখানে দেখানো হচ্ছে যে আড়াই ঘন্টা মাত্র অ্যাভেলেবেল ছিল, বাট এটা হচ্ছে টেকনিক্যাল প্রবলেমের জন্য এটা হচ্ছে। তো তার কারণ ওদের যে অফিসিয়াল নোটিশটি ছিল তাতে কিন্তু উনিশে জানুয়ারি পর্যন্ত তোমাদের এটা দেখার সুযোগ ছিল। তো এইখানে যেটা দেওয়া হয়েছে এটা বাই মিস্টেক দেওয়া হয়েছে যে দু ঘন্টা মাত্র টাইম রয়েছে। তো এই যে ডেটটা এখানে দেওয়া রয়েছে এটা উনিশ তারিখ দেওয়া উচিত ছিল, বাট এটা হচ্ছে বাই মিস্টেক এখানে দেওয়া হয়েছে ডেটটা টেকনিক্যাল ফল্টের জন্য। তো তোমাদের টেনশানের কিছু নেই, মোটামুটি ধরে নাও আজকে বিকালের দিকে কি সন্ধ্যের দিকে তোমরা একবার ট্রাই করে দেখবে, তোমাদের এখানে এটা চালু হয়ে যাবে, ঠিক আছে, লগ ইন। তো যখনই চালু হয়ে যাবে লগ ইন করার, তখন আমি আবার একটা ভিডিও বানিয়ে দেবো। তোমরা এখনও যারা দেখতে পাওনি অ্যান্সার কি, তোমরা সকলেই অ্যান্সার কি দেখতে পারবে। এটা হচ্ছে টেকনিক্যাল ফল্টের জন্য এই গন্ডগোলটা হয়েছে। তো তো কোনো টেনশান করো না, অবশ্যই দেখতে পারবে। এবং লগ ইন যখনই চালু হয়ে যাবে আমি আবার একটি ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তোমরা খালি মাঝে সাঝে একবার করে সাইটটা খুলে ট্রাই করতে থাকবে, ঠিক আছে। তো thank you very much for watching this video, thank you.